বন্দ্যোপাধ্যায় সেদিনকে সিবিআই হাতে কেসটা না তুলে দিতেন বা বলতেন যে সিবিআই কেসটা না করুক, এটা যদি না বলতেন তাহলে কি হতো? তাহলে বিরোধী পক্ষ এবং জনগণরা বলতে শুরু করতেন মমতা বন্দ্যোপাধ্যায় মদতপুষ্ট কলকাতা পুলিশ, সে এই তদন্ত দীর্ঘায়িত করছে। সেটা হয়নি। সিবিআই হাতে তদন্ত, সর্বোচ্চ আদালত ইন্টারভেন করছে, তাতেও মিছিলের নাম করে যে অশান্তি, বিভ্রান্তি, বিশৃঙ্খলা তৈরি হচ্ছে, এটার কি কোনো দরকার আছে? আচ্ছা, এই অশান্তি, বিভ্রান্তি এগুলো করলে কি দোষীর শাস্তি কাল হবে? হবে না তো। আচ্ছা, এই নবান্ন চলো বলা হচ্ছে, নবান্ন অভিযান, লালবাজার অভিযান। আচ্ছা, লালবাজার কি দোষীর শাস্তি বিধান করবে? করবেন না। মানে আমি আমার প্রশ্ন বলছি, আমি বলছি।
মানে রাজনীতিটা বেশি হচ্ছে।
এক মিনিট। নবান্ন চলো। আচ্ছা, নবান্ন থেকে কি বেরোবে? নবান্ন থেকে কি দোষীর শাস্তি বেরোবে? অর্ডার হবে? হবে না। তাহলে বিষয় থেকে বিষয়ের অভিমুখটা পাল্টে দেওয়া হচ্ছে, সেটা নয়। মমতা বন্দ্যোপাধ্যায় কেন, সেটা আমরা যারা কর্মী, আমরা চাইছি দোষীর অতি সত্বর শাস্তি হোক। 18 দিন হয়ে গেছে, তাহলে আন্দোলনটা যদি সিজিওর দিকে হচ্ছে না কেন? মানে এটা আমার প্রশ্ন, আমি বলছি না হোক, আমার প্রশ্ন। আচ্ছা, সিজিওর দিকে কেন অভিযান হচ্ছে না? কেন সিবিআই কেন এত দেরি করছে, এই নিয়ে মিছিল হচ্ছে না? সেটাই তো হওয়া উচিত। তদন্ত তো এখন সিবিআই করছেন। তাহলে আমরা চাইছি এমন একটা আইন হোক যে ধর্ষণ বা ধর্ষকের শাস্তি ফাঁসি, যেটা হলে একটা দৃষ্টান্ত হবে যে না, এটা করতে গেলে আমি 10 বার ভাববো, অন্তরাত্মা কেঁপে উঠবে। এটা কি দোষে? আজকে এই আন্দোলনের নাম করে ডাক্তারেরা কর্মবিরতি করছেন। আচ্ছা, আমায় একটা কথা বলবেন, সবাই তো বলে ডাক্তার মানে ভগবান। সাধারণ গ্রাম থেকে আসা মানুষ, অনেক দরিদ্র মানুষ যারা চিকিৎসার জন্য ছুটে আসছেন ডাক্তার ভগবান ভেবে। আপনারা আন্দোলন করুন, আপনারা সব করুন, আপনারা শাস্তি চাইছেন, কিন্তু সাধারণ রুগীরা কি অপরাধ করেছে? মুমূর্ষু রুগীগুলো কি অপরাধ করেছে? এমন কোনো কাজ আপনাদের করা উচিত নয় যাতে পরবর্তীকালে ডাক্তার ভগবান বলতেও 10 বার ভাবনা চিন্তা করতে হয়। দেখুন, আমাদের গণতান্ত্রিক দেশ, সবাই নিজেদের সার্বভৌমত্ব, যে যার মন্তব্য, যে যার কাজ করতে পারেন। সবাই যেরকম অনেকেই শুনছি সরকারি দুর্গাপুজোর অনুদান নেবেন না বলেছেন, সেটা তাদের ব্যক্তিগত মতামত, ব্যক্তিগত সিদ্ধান্ত, ভালো। তা যারা কর্মবিরতি করছেন শাসক দলের বিরুদ্ধে বা বলছেন, তারা সরকারি বেতনটা নিচ্ছেন তো, না নিচ্ছেন না? মানে আমার প্রশ্ন, বোনাস টোনাস যে হয় তো সরকারি, সেটা নেবেন তো, না নেবেন না?
মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা, ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিয়ে এই চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন, তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি। কেননা যদি আপনাদের কোনো সার্বভৌম দেশ, গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের, তাহলে বলুন ফেরত দিয়ে দিন। এত সত্ত্বেও আমরা আবার বলছি, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং সেই আইন চাইছি যে শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু আর জি কর নয়, সরকারি, সেটা নেবেন তো না নেবেন না? মানে আমি এমনি প্রশ্ন। আচ্ছা, ধরুন যারা বলছেন এই আমাদের সেটা নিয়ে এই চারিদিক থেকে, তারা যারা সরকারি কোনো পুরস্কার বা ইত্যাদি নিয়েছিলেন, তারা ফেরত দেবেন? বলুন, ফেরত দিয়ে দিচ্ছি। কেননা যদি আপনাদের কোনো সার্বভৌম দেশ, গণতান্ত্রিক অধিকার আছে আপনাদের, তাহলে বলুন ফেরত দিয়ে দিন। এত সত্ত্বেও আমরা আবার বলছি, আমরা দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি চাইছি এবং সেই আইন চাইছি যে শুধু পশ্চিমবঙ্গ নয়, শুধু আর জি কর নয়, শুধু মেডিকেল কলেজ নয়, সারা ভারতবর্ষের কোনায় কোনায় সমস্ত ধর্ষকদের ফাঁসি হোক, এটা আইন, এটাই চাইছি।
আন্দোলনের প্রথম স্লোগান ছিল we want justice, কিন্তু তারপরেই মিছিল থেকে দেখা গেল স্লোগান উঠল মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, এই স্লোগান। তাহলে এটা নিয়ে কি বলবেন?
তাহলে আমি আপনাকেই প্রশ্নটা করি যে যারা এই স্লোগানটা দিচ্ছেন তারা কি চান? দোষীর শাস্তি চান না মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ চান? মমতা বন্দ্যোপাধ্যায় পদত্যাগ করলেই পরের দিন ওনার দোষীদের শাস্তি হয়ে যাবে তো? এটা কি অভিমুখ ঘোরানোর চেষ্টা নয়? আমরা কি চাইছি? দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি তো। সেখানে নবান্নে গিয়ে কি সেই শাস্তি হবে? মমতা বন্দ্যোপাধ্যায়ের কি দোষটা, মানে কেন কেন তার পদত্যাগ করলে কি দোষীর শাস্তি হবে? মানে যে বাবা মা সন্তানহারা হয়েছেন তার কি হবে? সে কি সেই শাস্তি, মানে সে কি আত্মতুষ্টি পাবে যে আমার মেয়ের বিচার হলো, শাস্তি হলো, সেটা পাবে? আজকে মহিলা তৃণমূল কংগ্রেস, তারাও যারা বসে ধর্ণা দিচ্ছেন, তারাও তো কারোর মা, কারোর বোন, কারোর দিদি, কারোর স্ত্রী। আমরা একটাই জিনিস চাইছি, ধর্ষকদের শাস্তি হোক, এইটুকুই বলছি।
ছাত্র সমাজের নামে যে নবান্ন অভিযান, সেখানে দেখা গেল রাজ্যের পুলিশ, বহু পুলিশ আহত হলো, একজন পুলিশের প্রায় দৃষ্টিশক্তি হারালো, এটাকে নিয়ে কিভাবে দেখছেন?
যে যে ছাত্ররা গেছিলেন তাদেরও কোনো বাবারা বোধহয় পুলিশে চাকরি করেন। আচ্ছা, আপনার বাবা যদি আজকে এরকম রক্তাক্ত অবস্থায় চোখটা হারিয়ে বাড়ি ফিরত, আপনি কি বলতেন? তারা সরকারি চাকরি করেন ঠিকই, তারাও মানুষ, তারাও বাবা, কারোর ভাই, কারোর স্বামী। আমরা আন্দোলন চাইছি, দোষীর শাস্তি চাইছি, রক্ত চাইছি না।
ঠিক আছে।
আমরা কি নিরাপদ নয়? কেন আজ আমাদের এই সমাজ তার এত অবক্ষয় কেন হয়েছে, কিসের জন্যে? আমাদের আজকে এই প্রশ্নটাই আমরা বারবার সেই দাবি সব জায়গায়, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী তিনিও এই দাবিটি প্রথম দিন থেকে করে এসেছেন। তাই রাজ্য পুলিশের হাত থেকে আমাদের এই কেসটা চলে গেল সিবিআইয়ের হাতে।
ধর্ষণ যে মেয়েটা হয়েছে ডাক্তার, তার জন্য তারা প্রতিবাদ করার জন্য এটা নিচ্ছে না। কিন্তু একটা জিনিস দেখুন, এই টাকাটা দিচ্ছে সরকার কেন? এতদিন তো পুজো হতো না, টাকা ছাড়া পুজো হতো। অ্যাকচুয়াল ক্লাবগুলোকে হাতে রেখে নিজের ভোট ব্যাংকের মুখ্যমন্ত্রী নিজের চেয়ারটাকে বাঁচিয়ে রাখার জন্য এগুলো করছে। আর তার মধ্যে আরেকটা মন্তব্য করেছে কাঞ্চন মল্লিক যে ডাক্তাররা যদি মাইনে কি নেবে না, কিন্তু ডাক্তারদের যোগ্যতা তারা টাকা নেয়, তো মূর্খের মতো কথা বলছে। আর কাঞ্চন মল্লিক আবার না, এই নারী ধর্ষণের ব্যাপারটা ও তো কোনো ব্যাপার না, উনি কি বোঝে এসবে? নিজে তিনটে বিয়ে করে বসে আছে, ওনার বলা সাজে এগুলো। আর এই লোকটা সংগঠন করলো কবে, দল করলো কবে, হঠাৎ বিধায়ক হয়ে গেলো, বড় বড় আওয়াজ মারা শুরু করে দিল। এমনি সময় তো খুঁজে পাওয়া যায় না ওনাকে, তো নিজের দলের লোকেরই প্রশ্রয় দেয় না, পছন্দ করে না। তো এর মন্তব্যে কারো গুরুত্ব দেওয়ার কিছু নেই।
আপনার নাম?
তাপস দেব, উত্তরপাড়া মণ্ডলটির সভাপতি।